পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে নিজেই ভোট দিতে পারলেন না পূর্ব Tripura লোকসভা আসনের বাম প্রার্থী জিতেন্দ্র চৌধুরী। ধলাই জেলায় সশরীরে উপস্থিত থেকে শাসক দলের ভোট ডাকাতি ঠেকাতে গিয়ে দক্ষিণ জেলায় নিজের ভোট কেন্দ্রে তার পক্ষে ভোটদান করার জন্য যাওয়া সম্ভব হয়নি বলে অভিযোগ তার। ধলাইয়ের কমলপুর ও সুরমা বিধানসভা এলাকায় স্থানীয় মন্ত্রীর নেতৃত্বে গত কয়েকদিন যাবতই বিজেপি দুষ্কৃতিকারীরা সন্ত্রাস শুরু করেছিল বলে অভিযোগ করেন তিনি। ভোটের দিনও তা অব্যাহত রয়েছে, তাই ভোট দিতে যেতে পারেননি বলে জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিজেপির রাজ্য সম্পাদিকা প্রতিমা ভৌমিক। শুনবো তারা কে কি বলছেন।
না, আমি ভোট দিতে পারিনি এই কারণে, কেননা ধলাই জেলাতে আমাদের প্রায় লক্ষাধিক ভোট, এখানে সবচেয়ে বেশি তারা সন্ত্রাস করছিল গত এক সপ্তাহ ধরে। কাজে এখানে আমাকে প্রায় পড়ে থাকতে হয়েছে। আমি ভেবেছিলাম যে এখানে যদি শান্তশিষ্টভাবে যদি ভোট হয় তাহলে এখান থেকে ফিরে গিয়ে সাবরুমে ভোট দেব, কিন্তু এই বিজেপির ভোট সন্ত্রাসের কারণে আমি আমার একটা মূল্যবান ভোট দান থেকে বঞ্চিত হলাম।
আপনাকে কি কেউ বাধা দিয়েছে যে ভোট দিতে পারবেন না বা এমন কিছু বলে?
না না, বাধা তো ব্যক্তিগত না, বাধা সমষ্টিগতভাবে।
আচ্ছা,
সমষ্টিগতভাবে অর্থাৎ ধলাই জেলা এটা গত 13 মাসে Tripura রাজ্যের মধ্যে সবচেয়ে আক্রান্ত জেলাগুলোর মধ্যে অন্যতম। এবং এই ধলাই জেলার দুটি বিধানসভা কেন্দ্র মন্ত্রী মনোজ কুমার দেবের নেতৃত্বে কমলপুর বিধানসভা কেন্দ্র এবং সুরমা বিধানসভা কেন্দ্রকে তারা টার্গেট করেছিল, এটাকে চূড়ান্ত ভোট প্রহসন, ভোট ডাকাতি করবে। কাজে এটাকে রক্ষা করতে গিয়ে আমাকে গত দুদিন ধরে এখানে পড়ে থাকতে হয়েছে।
তো আপনি তো ভোট দেননি আজকে।
একজন প্রার্থী হিসাবে আমাকে হিসাব নিকাশ করতে হয়েছে। আমি আমার একটা ভোট দিয়ে আমার নাগরিক দায়িত্ব পালন করব, না এখানে লক্ষ ভোট বাঁচিয়ে এই লড়াইটাকে জিইয়ে রাখার চেষ্টা করব। কাজেই এই টানাপোড়েনের মধ্যে আমাকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে যে না, আমি লক্ষ ভোট বাঁচাবো আমার একটা ভোটের স্যাক্রিফাইসের মধ্য দিয়ে। এই জন্যই হয়নি, আমি ভোট বিরত নয়।
আর এত বছর যে Tripura রাজ্য সরকার চালিয়েছেন কংগ্রেসের উপর ভর করে, কেন্দ্রে এবং রাজ্যে কংগ্রেসকে ম্যানেজ করে, ম্যানেজ মাস্টার। তো তারা নিজেরা যেমন অত্যাচার মানুষকে করেছেন, সেই অত্যাচারকে ভয় পান। আমি তো এইজনকে মেরেছি, ওইজনকে মেরেছি, এইজনের উপর অত্যাচার করেছি, যদি আমার উপরে করে এটা। আর congress cpim এর তো সময় প্রচুর, মানুষের সঙ্গে জনসম্পর্ক করার প্রয়োজন হয় না। ঘরে বসে বসে শুধু কমপ্লেন লেটার লেখা, কমপ্লেন লেটার লেখাতে অভ্যস্ত। কারণ জমিনে কোনো congress cpim-কে পান আপনি? আপনি বলুন না। কংগ্রেসের cpim এর নেতারা তো জনসম্পর্কই নেই তাদের। ঘরে বসে, agartala বসে, নিজের নিজের হেডকোয়ার্টারে বসে চিঠিপত্র লেখা।